হ্যালো বন্ধুরা, kroybikroyhobei.com পক্ষ হতে আপনাদের আবারও স্বাগতম। বন্ধুরা, আপনারা কি বৃষ্টির ফোঁটাকে কখনো মাইক্রোস্কোপে দেখেছেন, নাকি বেলুনে আকাশে উড়ে ডিনার করার চিন্তাও করেছেন? আপনারা কি ভেবে দেখেছেন হাঁচি আটকে রাখলে আমাদের কি ক্ষতি হতে পারে? এরকম আরও প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
Fact number 1.
বন্ধুরা, একবার কোনো এক কারণে এই কচ্ছপটি তার সামনের দুই পা হারিয়ে ফেলেছিল, তাই তার মালিক তাকে অ্যাডজাস্টেবল দুটি চাকা সামনের পায়ে জায়গায় লাগিয়ে দেয়। এতে করে কচ্ছপটির উপকারী হয়েছিল। কচ্ছপটি আগে হাঁটতে কষ্ট হতো, সেই জায়গায় কচ্ছপটি এখন দৌড়াতেও পারে। অনেক সময় বন্ধুরা, কিছু হারানোও ভালো হয়ে থাকে।
Fact number 2.
বন্ধুরা, কিম জং কতটা হার্টলেস তা আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানবেন। একবার উত্তর কোরিয়ায় মাংস সংকট দেখা দিয়েছিল। তখন কিম জং ঘোষণা করে যে মাংস সংকট দূর করতে সবাই যার যার পোষা প্রাণীগুলোকে হত্যা করতে আর ওই প্রাণীর মাংসগুলোই খেতে। How rude.
Fact number 3.
বন্ধুরা, স্পেস সায়েন্টিস্টদের মতে মঙ্গল গ্রহে ততক্ষণ পর্যন্ত মানুষ বসবাস করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সেখানে 110 জন মানুষ না যেতে পারছে। অর্থাৎ 110 জন মানুষ মঙ্গল গ্রহে নিতে হবে। এটি কি সম্ভব? কমেন্ট বক্সে জানাবেন।
Fact number 4.
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বৃষ্টি দেখেছেন, কিন্তু আপনারা কি বৃষ্টির এক ফোঁটা বিন্দুকে মাইক্রোলেন্সে বড় করে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই বিন্দুটি দেখুন, যেটি একটি পাতার উপর রয়েছে। বিন্দুর ভিতরে ভালোভাবে দেখলে আপনি প্রকৃতির অদ্ভুত সৌন্দর্য দেখতে পাবেন।
Fact number 5.
বন্ধুরা, আপনারা পৃথিবীতে অনেক ভাগ্যবান লোক দেখে থাকবেন, কিন্তু আজ আপনাদের আমরা একটি ভাগ্যবান ছোট ছেলের সাথে পরিচয় করিয়ে দিব। এই ছেলেটির নাম রায়ান। এই ছেলেটি 2018 সালে ইউটিউবে টয়ের রিভিউ দিয়ে $22 মিলিয়ন আর্ন করে। ওয়াও! এখন তার চ্যানেলে 29.3 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। It's unbelievable.
Fact number 6.
বন্ধুরা, এই ফ্যাক্টটি ফিউচারের, তাই মনোযোগ দিয়ে দেখুন। যখন মঙ্গল গ্রহে প্রথম কোনো বাচ্চা জন্ম হবে তখন তার পাসপোর্টে আরেকটি অপশন অ্যাড হবে, যেটি হচ্ছে planet or earth. Wow!
Fact number 7.
বন্ধুরা, আমাদের পৃথিবীতে 85% মানুষ এমন রিয়েলিস্টিক স্বপ্ন দেখে থাকে যে তারা স্বপ্ন দেখছে না সত্যি জীবনে রয়েছে বুঝতেই পারে না। আপনারা কি কখনো এরকম দেখেছেন? কমেন্ট বক্সে জানাবেন।
Fact number 8.
বন্ধুরা, আপনারা বিভিন্ন মুভিতে কসমেটিক মাস্ক তো দেখেই থাকবেন, কিন্তু এই মাস্কটি আপনার রিয়েলিস্টিক জীবনে পরে দেখেছেন? এই লোকটিকে দেখুন বন্ধুরা, সে একটি কসমেটিক মাস্ক পরে আছে, কিন্তু তা এতটাই রিয়েল মনে হচ্ছে যে মাস্ক পরেছে নাকি তা বোঝাই যাচ্ছে না।
Fact number 9.
বন্ধুরা, পৃথিবীতে আজব সব কর্মকাণ্ড করার মানুষের কোনো অভাব নেই। এর মধ্যে একজন হলো বেয়ার গ্রিল। তিনি নিজের পরিবারের সাথে থাকার চেয়ে জঙ্গলে থাকতে বেশি পছন্দ করে। কিন্তু তার একটি আজব কর্মকাণ্ড হচ্ছে, তিনি একবার ডিনার করেছিল মাটি থেকে ৭,৬০০ মিটার উপরে হট ডিয়ার বেলুন এর মাধ্যমে, যা পৃথিবীর সবথেকে উপরে ডিনার করার গিনেস ওয়ার্ল্ড বুকে রেকর্ড হয়েছিল।
Fact number 10.
বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমরা যদি হাঁচি আটকে রাখি তাহলে কি হবে? বন্ধুরা, আমরা আগেই বলে দেই, হাঁচি আমাদের নাক দিয়ে ১৬০ কিলোমিটার পার আওয়ারে রিলিজ হয়। এত ফাস্ট একটি জিনিস আটকে রাখা মোটেও ঠিক হবে না। এতে আপনার ফুসফুসে ২৪ গুণ বেশি চাপ পড়বে, আপনার কানের পর্দা ফেটেও যেতে পারে, এমনকি আপনার চোখের রক্তকণিকাগুলো ফেটে যেতে পারে। এইরকম কোনো ডেঞ্জারাস কাজ করার চেষ্টাও করবেন না।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন ও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।